আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, সবাই কেমন আছেন? আজকে অনেক সুন্দর বেক্সি ভয়েল কটনের ওপর সিল্ক সুতো দিয়ে তৈরি একটা ড্রেস দেখাবো। কুচকুচে কালো আড়াই হাতি বহরের বেক্সি ভয়েল কাপড়ের ওপর পাঁচ কালার সিল্ক সুতো দিয়ে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ওড়নার চতুর্দিকে মোটা করে পাড় আর ভিতরে লম্বা লম্বা লতা, তার সাথে সাজানো ফুলের তোড়া। সামনাসামনি ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর সিল্ক সুতা হওয়ার জন্য অনেক বেশি শাইনি ভাব। এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নার চতুর্দিকে লাল কালার কাপড় দিয়ে বর্ডার লাইন বা পাইপিং সেট করা আছে। জামা এবং ওড়না কমপ্লিট এই ড্রেসটা পরলে ভীষণ গর্জিয়াস লাগে। সিল্ক সুতার এই ড্রেসটি সম্পূর্ণ সুই সুতো দিয়ে হাতে সেলাই করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনের ফোড় কিন্তু হাতে সেলাই করা। ভিউয়ার্স আপুরা, আমি কিন্তু এই ডিজাইনটা অর্ডার নিচ্ছি। যে কোনো কালার ম্যাচিং আমাকে অর্ডার করতে পারেন। অর্ডার করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফেসবুক পেজ। ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে আপনারা আরও অনেক ছবি দেখতে পারেন আমার ড্রেসগুলোর। বিভিন্ন কোম্পানির বিভিন্ন কালার ম্যাচিং দিয়ে এই ডিজাইন অর্ডার নেওয়া হচ্ছে। আপনি চাইলে যে কোনো কালার ম্যাচিং দিয়ে কাস্টমাইজ করে আমার কাছ থেকে নিতে পারেন। যদি কেউ গোল জামা বানাতে চান, সেটাও করে দেওয়া হচ্ছে। আপনার জামার ঠিকঠাক মাপ বলে দিলেই হলো। আর এটা কিন্তু আরও অনেকগুলো আমার কাছে আছে, যেগুলো আমার অর্ডার আছে। এখান থেকে পছন্দ করলে আপনাকে দিতে পারবো না, এগুলো সবই আমার অর্ডারই। আর সামনাসামনি কিন্তু অনেক বেশি সুন্দর, মোবাইলে অতটা ভালো বোঝা যায় না, হয়তো বা এক একজনের কাছে এক এক রকম কালার লাগছে। এটা একদম কুচকুচে কালো কালার। আর বেক্সি ভয়েল কাপড় তো আপনারা সবাই চেনেন, আড়াই হাতি বহরের যে বেক্সি ভয়েল কাপড়টা পাওয়া যায় সেটা। এটা বেক্সি কটন শাড়ি নয়, বেক্সি কটন শাড়ি বা ব্রাইট কটন শাড়ি একরকম কাপড় হয়, আর ভয়েল কাপড়টা আলাদা হয়। এটা বেক্সি ভয়েল কাপড়। আর যে ওড়নাটা আপনাদেরকে দেখালাম সেটার হলো কামিজটা হবে এইরকম, জামার নিচে দুইটা লেয়ার হবে, আর ওপরে যে টানা টানা করে ডিজাইনগুলো ফেলা হয়েছে। আর এই ডিজাইনের সুতাগুলো এখনো কাটা হয়নি, এই জন্য একটু বড় বড় দেখাচ্ছে। আমি এখন এই ড্রেসগুলো প্যাকেটিং করব, সুতাগুলো কেটে ভাঁজ করে ব্যাগে তুলব, আর ডেলিভারির জন্য একদম রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে জামার বহর কিন্তু অনেক দেওয়া আছে, কেউ চাইলেও গোল জামা বানাতে পারবে, কারণ বেক্সি ভয়েল ওই যে আড়াই হাতি বহর থাকে, আমি পুরোটাতেই কাজ করে দিই। জামার ব্যাক পার্টে এরকম ছড়ানো ছিটানো কাজ থাকে, আর হাতাতে একটু বেশি কাজ থাকে, হাতাতে অনেক বেশি কাজ দেওয়া হয়। নিচের এই ভারী লেয়ারটা, তার সাথে লম্বা লম্বা করে ডানার উপর কাজ দেওয়া আছে। আর আপুরা, এটা কিন্তু দুইটা হাতার কাপড় একসাথে আছে, মাঝখান দিয়ে কেটে দুইটা হাতা বের হবে। আর হাতার ঝুল দেওয়া থাকে 25 ইঞ্চি। এটা ফুল হাতার কাপড়, থ্রি কোয়ার্টার বা ফুল হাতা করা, যে যেমন খুশি করে নিতে পারবে। আর হাতার চওড়াটা থাকে 24 ইঞ্চি। আর এটা হচ্ছে আরও একটা ওড়না, এটা আরেকটু আলাদা ম্যাচিং।
মানে সুতা একটু লাইট ডিপ হয়, এক এক সময় এক এক রকম সুতো কিনে ছেড়েছি। সম্পূর্ণ ড্রেস যে একই রকম হবে তা না, এক একটা 19-20 ম্যাচিংটা হয়েছে। তো কালার ম্যাচিং সবসময় আমি এরকমই দিতে পছন্দ করি, কালো কালারে আমার কাছে বেশি ভালো লাগে, তবে একটু 19-20 হয় আর কি। আর এই ড্রেসেরও সুতা কাটা হয়নি, আমি এই ড্রেসগুলোর এখন সুতা কাটবো আর প্যাকেটিং করব। এগুলো কিন্তু সিল্ক সুতার কাজ, আমি আবারও বলছি, এগুলো সুতি সুতার কাজ না। সিল্ক সুতা এরকম শাইনি হয়, আর সুতি সুতাটা এত শাইনি হবে না। সুতি সুতাটা দেখলেই বোঝা যাবে যে কোনটা সুতি সুতার কাজ। সিল্ক সুতাটা বেশি শাইনি দেখায়। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলেই পাবেন হোম ডেলিভারি। আর এই ড্রেসগুলো করতে অনেক সময় লাগে, প্রায় 2 মাস সময় নেব অর্ডার করলে। তো আপনারা আমাকে অর্ডার করে রাখতে পারেন। আপনার যে মাসে দরকার সেই মাসটা উল্লেখ করলে সেই মাসের মধ্যেই আপনার কাছে পৌঁছে যাবে ড্রেস। আর অর্ডার করার আরও বিস্তারিত জানার জন্য আপনি আমাকে ফোনও করতে পারেন কিংবা মেসেজও দিতে পারেন। যারা লাইট কালার পছন্দ করেন তারা লাইট কালারও অর্ডার দিয়ে নিতে পারেন, যেমন গোলাপি কালার, মিষ্টি কালার, একটু হালকা আকাশি কালার, হালকা বেগুনি কালার, আর অ্যাশ কালার, এই কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আবার ডিপ কালার যেমন ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি, ম্যাজেন্ডা, ডিপ জলপাই কালার, টুকটুকে লাল কালার, এই কালারগুলোতে কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়। এখানে আরও দুইটা উঠে এসেছে, দেখেন এই ম্যাচিংটা একটু অন্যরকম, এটা অনেক ডিপ লাইট মিলিয়ে করা হয়েছে। এখনও কাজ শেষ হয়নি, পাইপিং বাকি আছে, ওয়াশ করতে হবে।